ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। এই ভিডিওতে মূলত কথা বলবো দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার তিনটি গুরুত্বপূর্ণ উপায়। আমাদের অনেকেরই আছে যে চিন্তাটা অনেক দিন করতে করতে একটা সময় দুশ্চিন্তা হয় এবং সেই দুশ্চিন্তাটা অতিরিক্ত পরিমাণে হয়। এবং আজকের ভিডিওটি মূলত এই জন্যই তিনটা উপায়ের কথা বলবো, যে তিনটি আপনি বাসাতে বসে নিজে নিজেই করতে পারবেন, কোনো professional counselling psychologist, clinical psychologist কিংবা সাইকিয়াট্রিস্টের কাছে যেয়ে করতে হবে না এবং নিশ্চিত এর মাধ্যমে আপনার একশো পার্সেন্ট আপনার যে অতিরিক্ত দুশ্চিন্তা সেটি কমে যাবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অতিরিক্ত দুশ্চিন্তা কিন্তু একদিনে হয় না, যেটা আমি প্রথমেই বললাম। এই চিন্তাগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। যদি আপনার বিভিন্ন রকমের মানসিক প্রেশার থাকে, মানসিক সমস্যা যদি অনন্য ভাবে আপনাকে একটা খারাপ অবস্থা তৈরি করে, তাহলে অবশ্যই আপনাকে এই তিনটি প্র্যাকটিস আপনার নিজে নিজে করতে হবে। প্রথমে যেটা হয় মাইন্ডফুলনেস মেডিটেশন, অর্থাৎ প্রতিদিন কমপক্ষে একটা সময় নির্ধারণ করে নেবেন, সেই সময়টায় আপনি মেডিটেশন করবেন। এই মেডিটেশনটা বিভিন্ন রকমের হতে পারে, যেমন আপনি আপনার চোখ বন্ধ করে, চোখ বন্ধ করার পর আপনার শ্বাস প্রশ্বাসের দিকে নজর রাখবেন, আপনি কিভাবে শ্বাস নিচ্ছেন, কিভাবে শ্বাস ছাড়ছেন, এভাবে তিরিশ মিনিটের একটা লক্ষ্য নির্ধারণ করবেন। প্রথম দিকে দেখবেন এটা তিরিশ মিনিট হয়তো বা পারবেন না, হতে পারে পাঁচ মিনিট, দশ মিনিট অথবা পাঁচ মিনিটের নিচেও হতে পারে। যেই মিনিটই হোক না কেন, দুই মিনিট হলেও আপনি শুরু করবেন, এরপর আস্তে আস্তে এটা বৃদ্ধি করবেন। একটা সময় দেখবেন এটি আপনি তিরিশ মিনিট করতে পেরেছেন। যখন তিরিশ মিনিট করতে পারবেন, মনে রাখবেন আপনার অতিরিক্ত দুশ্চিন্তা আপনি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমাতে পারবেন। সো এটি একবারে যদি তিরিশ মিনিট না পারেন, প্রথম দিকে একটু সময় নিয়ে নিয়ে করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে মেডিটেশনটি, সেটি যখন করতে যায় অনেকে ঘাড়ে ব্যথা অনুভব করে অথবা অনেকে একটা অস্বস্তি ফিল করে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আপনার কি করতে হবে, এই অবস্থায় কন্টিনিউ করতে হবে। একটা সময় দেখবেন এই যে অস্বস্তি বা খারাপ লাগা আপনার শরীরে, সেটা কমে যাবে। দ্বিতীয় নাম্বারে যেটা আমি বলবো সেটা হলো বর্তমানে থাকার প্র্যাকটিস। এই অনেক সময় আমি স্ট্রেস হয়ে যাই, অতিরিক্ত চিন্তা করি। সবসময় যদি চিন্তা করি, আমাদের ব্রেনের ফ্রন্টাল লোব যেটা চিন্তা করে ও অস্থির থাকে। তাহলে কি করব, একই চিন্তা বারবার করা থেকে আমার নিজেকে বিরত রাখার জন্য আমি এখন কোথায় আছি, কি করছি, আমার মাথায় যে চিন্তাটা আসছে তার মানে কি, সেটি আমি নিজে নিজে জিজ্ঞেস করব। এরপর তিন নম্বরে যেটি, আপনার কথা বলার সাপোর্ট তৈরি করা। আমাদের সবারই দরকার হয় আমাদের মনের কথাগুলো বলা। অনেক সময় চিন্তাগুলো আমরা যদি কাউকে বলতে পারি এবং তার প্রেক্ষিতে আমার কেমন লাগছে, অস্থিরতা লাগছে, আমার খুব বিষণ্ণ লাগে, আমার খুব বিরক্ত লাগে, আমার খুব রাগ লাগে, তো এই বিষয়গুলো কিসের জন্য হচ্ছে, আমার অতিরিক্ত কোনো রকমের নেগেটিভ চিন্তা আছে, সেই নেগেটিভ চিন্তাগুলো আমি কাউকে বললেও আমার হিলিং লাগে, এবং সেই সাপোর্ট গ্রুপ তৈরি করা, তাদের সাথে মেশা, চলাফেরা, এই তিনটা যদি আপনি যদি করতে পারেন, আজকে করলে ঠিক পনেরো থেকে বিশ দিনের ভিতরেই দেখবেন আপনার ভিতরে একটা বৈপ্লবিক পরিবর্তন আসবে নিশ্চিত। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন। ধন্যবাদ।